প্রিয় দর্শক, Glory TV র পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। একটু বাংলাদেশ প্রসঙ্গে কথা বলবো। বাংলাদেশের যারা বিশ্বাস করতেছেন যে ডক্টর ইউনূস সাহেব এবছরের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করবেন, যারা এটা বিশ্বাস করতেছেন, আমি বলবো তারা বোকার স্বর্গে বাস করিতেছেন। ডক্টর ইউনূস সাহেব কোনো দিনই নির্বাচন দিবেন না, কারণ তারা জানেন যে তারা নির্বাচন দিলে তারা ক্ষমতায় থাকতে পারবেন না এবং ক্ষমতায় না থাকলে দু হাজার চব্বিশের শেখ হাসিনার শেষ থেকে শুরু করে এ পর্যন্ত যে সমস্ত ঘটনা মব জাস্টিস ঘটেছে, এর বিচারের মুখামুখি ডক্টর ইউনূস সহ গং তারা তাদের দাঁড় হতে হবে, যার কারণে তারা কোনোদিনই নির্বাচন দিবে না। আর বাংলাদেশের গণতন্ত্র যদি ফিরিয়ে আনতে হয় তাহলে আওয়ামী লীগ, বিএনপি সমস্ত জনগণকে নিয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে, নতুবা বিএনপি এবং আওয়ামী লীগের কোনো অন্য উপায় নেই, থাকবেও না। এ পর্যন্ত আজকের, সবাই ভালো থাকুন।